সুপ্রভাত সবাইকে iceland এর diamond beach থেকে। কি সুন্দর সকাল, কি সুন্দর রৌদ্রোজ্জ্বল সকাল। বাইরের temperature forty six degree Fahrenheit, প্রচণ্ড ঠান্ডাই হবে, সাত আট ডিগ্রি হবে সেলসিয়াসে। তো আমাদের iceland এর দ্বিতীয় দিন। আজকে আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে প্রথমে আমরা diamond beach যাব। ডায়মন্ড বিচেই আছি, তো ডায়মন্ড বিচে একটু diamond beach দেখে আমাদের মেইন অ্যাট্রাকশন যেটা, যে ইরকা লাগুন বোট ট্যুর, আমি অলরেডি বুক করেছি। আমাদের তিনজনের জন্য বোট ট্যুরের টিকিট পড়েছে একশো একুশ ডলার। তো থার্টি ফাইভ মিনিটসের বোট ট্যুর, ওই যে বোট দিয়ে আইস পার্কে নিয়ে যাবে আর কি, আইস পার্কগুলো দেখাবে, ঘুরে দেখাবে। তো এই দুটো, এটা আমাদের এখানকার মেইন অ্যাট্রাকশন, এই দুটোর জন্য এত দূর আসা। তো প্রথমে এই দুটো করে দেন আমরা আবার চলে যাব গোল্ডেন সার্কেলে। দেন আমাদের গোল্ডেন সার্কেল আজকে টার্গেট, যতদূর পারবো কভার করবো। প্লাস ফাইনালি আমরা রেইকাভিকে যে আজকে রাতে থাকবো এবং ব্লু লাগুনে যাওয়ার ইচ্ছা আছে, হট স্পা। তো let's see আমরা কতটুকু কভার করতে পারি, আপনারাও দেখতে থাকুন। আমরা এখনই জাস্ট হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব, তো দেখতে থাকুন আর জানান কেমন লাগছে আমাদের এই ট্যুর।
বন্ধুরা, এই সেই বিখ্যাত diamond beach. আমরা জাস্ট ডায়মন্ড বিচের সামনে আসলাম। দেখুন কেন এটার নাম diamond beach. কি সুন্দর বরফের খণ্ডগুলো ভাসছে এখানে, অসাধারণ। ওই যে দেখুন চারিদিকে, দাঁড়ান আমি কাছে যাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কেন এটার নাম diamond beach. খুবই সুন্দর। আর পুরো এখানে বালি কিন্তু সব জায়গায় হচ্ছে কালো, কারণ সবই তো লাভা থেকে তৈরি, সব বালিগুলোই কালো। আর এই যে পুরো ডায়মন্ডের মতো চকচক করছে সূর্যের আলোতে, অসাধারণ, অসাধারণ এই diamond beach. দেখুন কি অসাধারণ এই diamond beach, অসাধারণ।
I got a diamond!
Oh, you got a diamond, মন, এই নাও ডায়মন্ডের আংটি।
Thank you, thank you. এত বিশাল বড় ডায়মন্ড।
অসাধারণ ভিউ, এত বিশাল বড় ডায়মন্ড, সত্যি ডায়মন্ডের মতো।
ইয়েস বাবা।
আর এই যে দেখুন আইসগুলো ভাসছে বরফের, অসাধারণ পুরোটা। আমি এখন একটু ড্রোন উড়াবো, আমার ড্রোনটাও নিয়ে আসি।
এই যে আইস লাগুন বোট ট্রি বোট, এখন আমরা যাচ্ছি আইস লাগুন বোট ট্যুরে। এই যে এই গাড়িটা করেই আমাদেরকে বোট, এটা বোট খাম গাড়ি, সো আমাদেরকে নিয়ে যাবে এটাতে করেই আমাদের সেই লাগুনে। তো আমরা এখন উঠবো, লাইফ জ্যাকেট পরতে হবে।
And I'll be your guide today. And this is our Captain Maggie.
Hi.
Hi. Hello, one more time. So there are some safety rules we need to follow. First of all, please don't take off your life jacket, okay? Even to photos. It's very, very important. Second thing, please don't stand on the bed because the water is really cold.
Diamond বিচে আমরা হাফ অ্যান আওয়ারের মতো সময় কাটিয়ে চলে যাই আইস লেগুন বোট ট্যুরে। আমাদের আগে থেকেই টিকিট কাটা ছিল, গতকাল রাতেই টিকিট কেটে রেখে দিয়েছিলাম। তিনজনের পড়েছে একশো একুশ ডলারের মতো, তার মধ্যে বাচ্চাদের জন্য একটু হাফ আছে। আর এই diamond beach এবং আইস লেগুন বোট ট্যুরটা কিন্তু রাস্তার অপোজিটেই, যার কারণে খুব একটা দূরত্ব নেই। তো আমরা এই জন্যই আগে ডায়মন্ড বিচটা ঘুরে নিয়ে তারপরে আইস লেগুন বোট ট্যুরে গেছিলাম।
iceland বোট ট্যুরটা কিন্তু সত্যিই অসাধারণ। আমি বলবো যে খুবই অসাধারণ একটা ট্যুর এবং সবাইকে বলবো অবভিয়াসলি আপনারা এখানে যাবেন এবং এই ট্যুরটা করবেন। এটা সত্যিই অসাধারণ। নব্বই বছর আগে থেকে এই গ্লেশিয়ারটা থেকে আইস গলা শুরু করেছে এবং আস্তে আস্তে আইসবার্গগুলো গলতে গলতে জলের উপরে চলে এসছে এবং সেখানেই ভাসছে। এখনও পুরোটা গলেনি, কিছুটা বাকি আছে, কিছুটা গলছে, সবই চলছে। প্রায় নব্বই বছরের। এটা কিন্তু iceland এর সবচেয়ে ছোট কম বয়স্ক গ্লেশিয়ার, যেটা মানে মেল্ট হতে শুরু করেছে। এবং এই ট্যুরটা করার সময় যে গাইড থাকে সে সব কিছু এক্সপ্লেইন করতে থাকে খুব সুন্দরভাবে, সব কিছু বুঝিয়ে দেয়। এবং যে এই যে এখানে যে বরফগুলো ভাসছে, এই বরফগুলো তিন ধরনের কালার হয়, ব্লু, হোয়াইট এবং ব্ল্যাক, এবং কেন কোন কালারটা হয় সব কিছু সে সুন্দরভাবে এক্সপ্লেইন করছিল। এবং একটা পর্যায়ে তাদেরই কেউ একজন এসে একটা আইস তার হাতে দিয়ে এবং দিয়ে দেয় এবং সেটা আমরা সবাই একটু হাতে নিয়ে দেখছিলাম যে হাজার হাজার বছরের পুরনো, কত হাজার ও আমরা কেউই জানি না, হয়তো কয়েক লক্ষ হাজার বছরের পুরনো সেই বরফ নিজের হাতে ধরা অভিজ্ঞতা, এটা কিন্তু সত্যিই অসাধারণ। শুধুমাত্র এই ট্যুরের উপর একটা ফুল ভিডিও আমি পরে অন্য আলাদাভাবে আপলোড করব, জাস্ট শুধু এই আইস লেগুন বোট ট্যুরের একদম detail end to end full video. আশা করি সেটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা সেটা দেখবেন। তো এই পঁয়ত্রিশ মিনিটের বোট ট্যুরটা আসলেই কিন্তু খুবই অসাধারণ এবং হাইলি রিকমেন্ডেড। বোট ট্যুর শেষ করেই আমরা ডায়মন্ড বিচের পাশে দু কিলোমিটার দূরেই একটি স্পট আছে, যেখান থেকে এই গ্লেশিয়ার লেগুনটা খুব সুন্দরভাবে দেখা যায় এবং খুব খুব একটা মানুষ সেখানে থাকে না। তো যার কারণে আমরা ওখানে একটু স্টপ বাই করি এবং বেশ কিছু ছবি তুলি। ছবি তোলার জন্য কিন্তু জায়গাটা সত্যিই অসাধারণ। এরপরে আমরা রওনা দিয়ে দিই গোল্ডেন সার্কেলের উদ্দেশ্যে। আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে plane wreck. হ্যাঁ, এটা সেই plane wreck যেটার উপরে শাহরুখ আর কাজল গেরুয়া গানের শুটিং করেছিল। তো আমাদের সেটাই হচ্ছে উদ্দেশ্য। পথে বিভিন্ন জায়গায় আমরা থামি, বিভিন্ন স্পটে, ছোট ছোট স্পট যেগুলো খুব একটা শুটিং করা হয়নি, শুধু দেখে গেছি। সব জায়গায় আসলে শুটিং করে ওভাবে বোঝানো যায় না। আর এক জায়গায় আমি একটু বড় সময় ধরে ড্রোন উড়িয়েছি কিছু ভিডিও নেওয়ার জন্য, গ্লেশিয়ারের ভিডিও। তো আমার ভাগ্যটা খুব খারাপ ছিল যে একদম মানে গ্লেশিয়ারের কাছে যাওয়ার পরে আমার ড্রোনের ব্যাটারি শেষ হয়ে যায় এবং ড্রোনটা নিজে থেকেই ব্যাক করে, এবং আমি ফোর্সফুলি আর সেটাকে ওখানে রাখিনি, because ড্রোনটা তখন আমার থেকে প্রায় দুই কিলোমিটার দূরে ছিল। তো যার কারণে আমিও ভাবলাম যে যেহেতু একদম ব্যাটারি শেষ পর্যায়ে, তো এটাকে নিয়ে আসাই বেটার।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমরা পৌঁছে গেলাম প্লেন রেকের সামনে। plane wreck এখান থেকে অনেকটাই দূর, সাত কিলোমিটার যতটুকু জানতে পারলাম ইনফরমেশন। আর এই যে দশ মিনিট পর পর এই শাটেল যায়, দেখতে পাচ্ছেন এই শাটেল, এই শাটেল দশ মিনিট পর পর যায়। তো আমরা হোপফুলি এই শাটেলটাই নেব, কারণ এখন রোদেলাকে নিয়ে হাঁটাটা সম্ভব না, অনেকটাই দূর এখান থেকে। তো দেখি শাটেলের প্রাইস কিরকম। ফ্রেন্ডস, আমরা এখন এই যে শাটেলে উঠে বসলাম। শাটেলে ইনস্ট্যান্ট আমরা দিলাম। ইনস্ট্যান্ট হলো কত টাকা নিল? Three thousand two hundred Iceland krone. তো মানে অনেক টাকা আর কি, যাই হোক। কিন্তু হাইকটা অনেক হতো, প্রায় দুই kilometre
Four miles, four miles in one way.
One way, দুই কিলোমিটার, দুই দুই চার কিলোমিটার। এখন বাচ্চা আছে।
না না না, four miles in one way.
Four miles in one way,
Yeah, seven kilometer in one way.
seven kilometer in one way, তার চোদ্দো কিলোমিটার is too much.
ওইখানে লিখে আছে দুই টু দুই থেকে তিন ঘন্টা লাগবে, ওখানে লিখে আছে।
এবং এবং তিন থেকে চার ঘন্টা, তিন চার ঘন্টা লেগে যেত। তো better this this shuttle. Luckily আমরা শাটলটা অ্যাভেলেবেল পেয়ে গেছি, তো এখন শাটলে করে ওখানে চলে যাব। ভাবলাম আসছি যেহেতু একবার এটা মিস করা যাবে না। তো এই যে অনেকটাই দূর plane wreck, তো দেখা যাক যাই ওখানে। ফ্রেন্ডস, ফাইনালি চলে আসলাম আমাদের সেই black sand বিচের plane wreck, গেরুয়ার সং যেখানে হয়েছিল। এই যে দেখুন সেই plane wreck, আমরা আস্তে আস্তে তার দিকেই যাচ্ছি। এখানে কিছু ছবি তুলবো। আর এই যে ভিউগুলো দেখুন, ও মাই গড, অসাধারণ অসাধারণ ভিউ, খুবই সুন্দর ভিউ। পাশেই ইয়া অসাধারণ, ওখানে সামনে যাই। সো ফ্রেন্ডস, এই সেই বিখ্যাত প্লেন যেটা আমাদের কাছে ফেমাস গেরুয়া সঙ্গের জন্য। এই সেই বিখ্যাত প্লেন, একদম নদীর পাড়ে এসে রেখে looks like. Rodela, you wanna enter? Let's go inside. Come on, let's go inside. এই যে আমরা এটা ভিতরে চলে এসেছি, প্রচন্ড বাতাস এখানে। Be careful Rodo. Actually Rodo is fine, I have to be careful. এই দেখেন কতজন কতজনের নাম লিখে ফেলেছে। আমাদের এই নাম লেখার কালচার এদেশেও বর্তমান সবখানেই আছে, যেখানেই সুযোগ পাই সেখানেই নাম লেখে। শান্তি,
হ্যাঁ, এটা একটা বাকেট লিস্ট ছিল না?
ইয়া
iceland এ আসবো, এই প্লেন রেখে আসবো না।
হ্যাঁ, বাট যে শাটলটা, শাটলটা কিন্তু শাটলটা প্রচন্ড এক্সপেন্সিভ
শাটলটা ইনফরমেশন কেউ দেয় নাই,
না। হ্যাঁ, শাটলটার ইনফরমেশন নাই। এটা প্রায় এটা প্রায় সেভেন কিলোমিটার হাইক, আর সাথে বাচ্চা থাকলে তো অনেকটাই।
কোনো জায়গাতে শাটলটা ইনফরমেশন নাই।
তো এটা let's go and see the from the front. Rodu, let's come on. এই যে পুরো প্লেনটা ভাঙাচুরা অবস্থা। ফ্রেন্ডস, এটা হচ্ছে first hot spring steam bath, উনিশশো আটত্রিশ সালে এটা শুরু হয়েছে।
হঠাৎ করে রাস্তার পাশে ধোঁয়া দেখে আমরা এখানে স্টপ বাই হই এবং এটা জাস্ট এক্সপ্লোর করি একটুখানি।
পুরো সালফারের গন্ধ। এই যে গ্যাস উঠতেছে, মন দেখো কিভাবে উঠতেছে।
হুম,
টাইপস অফ হট স্প্রিং, এটা তো কিছুই দেখা যায় না,
ওদিকে আর যাবো না।
Can't see anything. চলো,
রাস্তার আশেপাশে বিভিন্ন ছোটোখাটো স্পট দেখতে দেখতে আমরা পৌঁছে যাই Reykjadalur valley প্রায় বিকাল সাড়ে চারটা নাগাদ। এইখানে একটি হট স্প্রিং রিভার রয়েছে, যেখানে সবাই ইজিলি সুন্দর একটা মানে এই ঠান্ডার মধ্যে হট স্প্রিং শাওয়ার নিতে পারে এবং এখানে একটি ফলসও রয়েছে, বাট তার জন্য অনেকটা হাইক দরকার, অলমোস্ট দু ঘন্টার হাইক। আর যেহেতু এখান থেকে বেরিয়ে আমরা একটু পরেই চলে যাব blue lagoon hot spring বাথের জন্য, তো ভাবলাম যে তাহলে এখন আর এই হাইকটা না করি, আর রোদেলাও হয়তো সেটা করতে চাইবে না, তো ভাবলাম যে দু ঘন্টা ওকে নিয়ে হাইক করাটা খুব টাফ হয়ে যাবে। তো এই জন্য একটুখানি আমি এখানে ড্রোন উড়িয়ে আশপাশটা এনজয় করি, একটু রেস্টও হয়ে গেল আমাদের। তারপরে আমরা রওনা দিলাম ব্লু লাগুনের দিকে।
ফ্রেন্ডস, ফাইনালি আমরা ব্লু লাগুনে চলে এসেছি। blue lagoon এই দিকটায়, আর এদিকে স্টোরেজের ব্যবস্থা আছে। যারা টুরিস্ট বাসে আসবেন, ডিরেক্টলি আসবেন, হয়তো অনেক সময় লাগেজ থাকে, তো সেজন্য স্টোরেজের ব্যবস্থা আছে। তো আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি, আমাদের ওই ব্যাপারটা নেই। তো এই দিক দিয়ে এন্ট্রান্স। এই যে চারিদিকে দেখুন যাওয়ার রাস্তাটা সব লাভা চারিদিকে, এগুলো একসময় লাভা ছিল আর কি, মানে সব শক্ত। এর মাঝখান দিয়ে এই রাস্তাটা। আজকের ওয়েদারটা কিন্তু চমৎকার, টেম্পারেচারটাও বেশ ভালো। তো এদিকের রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর, দুই পাশে পুরোনো দিনের সেই হাজার বছরের পুরানো, লক্ষ বছরের পুরনো লাভা, আর মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। ফাইনালি আমরা চলে এলাম blue lagoon. ওয়াও, এখান দিয়ে একটু দেখে যাই মন। সরি, এই যে দেখুন পুরো পুলটা। আমরা যাই, ভিতরে যাই। আর ব্লু লাগুনে যেটা ব্যাপার যে সন্ধ্যা সাতটা থেকে কিন্তু এখানে রেটটা কম, আর সকাল থেকে বিকাল পর্যন্ত রেটটা বেশি, সন্ধ্যা সাতটা থেকে রেটটা কম। তো আমরাও আমরা সারাদিন ঘুরে আসতে আসতে সন্ধ্যাই হয়ে গেছে, আর একটু টায়ার্ডও। সো আশা করি এখানে স্পাটা, হট স্পাটা আমাদের জন্য একটু রিল্যাক্সিং হবে। তো চলুন ভিতরের দিকে যাই।
ব্লু লাগুনে আমাদের খরচ হয়েছিল একশো আশি ডলার। সন্ধ্যা সাতটার পরে হচ্ছে নব্বই ডলার পার অ্যাডাল্ট। তো আমাদের দুজনের একশো আশি ডলার, আর বাচ্চা কিন্তু ফ্রি। কিন্তু আপনার সন্ধ্যার আগে সাতটার আগে সব হচ্ছে একশো উনত্রিশ ডলার, একশো উনিশ ডলার, বিভিন্ন প্রাইস। তো যেহেতু এখানে দিনটা তো সারাদিনই সবসময় দিন, কোনো রাত নেই। আর আমরা চেয়েছিলাম একদম লাস্ট মোমেন্টে আসতে, যাতে এখান থেকে রেস্ট মানে এই হটস্পাটা করে আমরা সোজা হোটেলে চলে যেতে পারি। এবং আজকে রাতে আমরা রেকিয়াভিকেই থাকবো। তো এই হটস্পাটা কিন্তু সত্যি অসাধারণ অ্যান্ড হাইলি রিকমেন্ডেড, মানে সত্যি খুব ভালো লেগেছে। মানে সারাদিনের এই পুরো পরিশ্রমের পরে এই হটস্পাটা খুবই অসাধারণ লেগেছে আমাদের তিনজনেরই। তো সেখানে প্রায় আমরা ঘন্টাখানেক জলে কাটিয়ে এবং তারা একটা ফ্রি ড্রিঙ্ক প্লাস একটা স্কিন এর জন্য যে একটা ওদের যে ইয়েগুলো আছে, মাস্কগুলো আছে, যে কোনো একটা মাস্ক টেস্ট করতে দেয়। তো আমরা সেগুলো করে ঘন্টাখানেক সময় কাটিয়ে তারপরে হোটেলে চলে যাই। আজকে রাতে আমরা রেকাবেকেই ছিলাম এবং সেখানে কিছু যে বাইরে থেকে আমরা কাপ নুডলস কিনে নেই, যেগুলো প্রচণ্ড এক্সপেন্সিভ, সেই কাপ নুডলসেই আমাদের আজকের ডিনারটা শেষ করি। তো আমাদের iceland ভ্রমণের এই দ্বিতীয় দিন কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা প্রথম দিনের ভিডিওটা দেখেননি অবশ্যই প্রথম দিনের ভিডিওটা দেখে নেবেন। প্লিজ আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে। এবং তৃতীয় দিনের দেখা ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, আশা করি সেটাও ভালো লাগবে। And please like, share and subscribe. Thank you.